সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের সাতান্নতম অধিবেশনে দক্ষিণ এশিয়ার মানবাধিকার পরিস্থিতি নিয়ে পার্শ্ব বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সুইজারল্যান্ড থেকে ইকবাল মোহাম্মদ জাফর জানান, বৃহস্পতিবার অনুষ্ঠিত পার্শ্ব বৈঠকের আয়োজন করে আফ্রিকার মানবাধিকার এবং কালচারাল বিষয়ক N G O Tumuk Development and Cultural Union. বৈঠকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, উপাসনালয়ে অগ্নিসংযোগ, মাজার ভাঙচুর, রাজনৈতিক হত্যাকাণ্ড সহ বাংলাদেশের সার্বিক মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। বৈঠকে অংশগ্রহণ করে করে International Career Support Association Japan এবং ইউনাইটেড নেশন ইকোসোকের managing director Suhun Isi Fujiki, World Council for Public Diplomacy and Community ডায়ালগের president Andy বার্মু, সুইজারল্যান্ডের বাংলাদেশি বংশোদ্ভূত মানবাধিকার কর্মী খলিলুর রহমান ও পাকিস্তানের মানবাধিকার কর্মী ফজলুর রহমান আফ্রিদি। বৈঠকে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উন্নয়নে গুরুত্বারোপ করা হয়।
Bangladesh at this current, current moment is that there must be somebody who is trying to put the seeds to have a conflict in between to weaken the country itself, and somebody will, else will be trying to take the country.
Bangladesh now is a victim of uh, tortures of uh, Hindu uh, uh, people. There is a lot of problems. Uh, women are violated.
মানুষের যে মৌলিক অধিকার, ধর্ম বর্ণের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার গত দুই মাসে বাংলাদেশে কিছুই নেই। বাংলাদেশের সমস্ত মানুষের মানব জীবন এখন নিরাপত্তাহীন অবস্থায় আছে।